আজকে রবিউল আউয়াল মাসের নয় তারিখ বুধবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র পাঁচবার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল গুনাহ মাফ হওয়ার দোয়া এটি। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ঘন্টার পর ঘন্টা গুনাহের দিকে তাকিয়েছিলেন। এই চোখের সমস্ত গুনাহগুলো, টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, যেই গুনাহ সম্পর্কে পৃথিবীর কেউ জানে না আল্লাহকে ছাড়া, এই চোখের সমস্ত গুনাহের ঝংকারগুলো আজকে বুধবার এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো চোখগুলো করে দিবে নিষ্পাপ, যেই চোখের কোনো গুনাহ অতীতে ছিল না এরকম করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন এবং মিথ্যা কথা শুনেছেন, যত গুনাহ এই কান দিয়ে করেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনে বলেছেন, মিথ্যা বলেছেন, চগলখড়ি করেছেন এবং পর নিন্দা করেছেন, এই জবান দিয়ে আপনার এই মুখের মিথ্যা কথার গুনাহ, পর নিন্দা চগলখড়ি করার গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার মুখকেও পবিত্র করে দিবে। এমনকি আপনি জীবনে যত মনে মনে গুনাহের কল্পনা জল্পনা করেছেন, মিথ্যা কথা চিন্তা ভাবনা করেছেন এবং মানুষকে নিয়ে গুনাহের চিন্তা ভাবনা করেছেন, যতই গুনাহ অন্তরেও করেছেন, এটাও কিন্তু মারাত্মক গুনাহ হয়েছে। আল্লাহ কিন্তু অসন্তুষ্ট হয়ে আছে হয়তোবা আপনার প্রতি, এই জন্যেও হয়তো আপনি দোয়া করছেন কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। এই জন্য আপনাকে পড়তে হবে মন থেকে এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি, মনের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যদি যৌবনকালের পঞ্চাশ বছরের গুনাহও থাকে, একশো বছরের গুনাহও থাকে, আল্লাহ সেই কঠিন গোপন শক্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, খুব সমস্যার মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে বরকতি হয় না, অভাব অনটন সব সময় লেগেই থাকে, ইনকাম করে ঠিক আছে মানুষ ঘরের বিদেশে থাকে, দেশে থাকে, চাকরি করে, ব্যবসা করে, কিন্তু রিজিকের মধ্যে বরকত পাচ্ছেন না, অভাব শুধু আপনার ঘরের মধ্যে লেগেই থাকে। তাই অভাব অনটন দূর হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, ঋণ পরিশোধ হওয়ার জন্যে এবং রিজিকে বরকত পাওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই দোয়া যে পাঠ করে সেই ধনী হয়, তারই অভাব অনটন আল্লাহ দূর করে দেয়, রিজিকে প্রচুর বরকত দেয়। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আজকে ছোট্ট একটি দোয়া নবীজির শিখানো পাঠ করবেন। নবীজি গ্যারান্টি দিয়ে ওয়াদা করে বলেছেন, শুধুমাত্র একটি বার এই ছোট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ জীবনে কখনো ফিরায় না, মনের আশা পূরণ করে, দোয়া কবুল করে। তাই অবশ্যই আপনি নবীজির শিখানো সেই ছোট দোয়াটি পাঠ করবেন, তারপর আল্লাহর কাছে চাইবেন, কি চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আজকের এই আমলটি করার দ্বারাই আপনার জীবনকেই পাল্টে দিবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন। আপনার কি মন চায় না শিশুর মতো নিষ্পাপ হওয়ার জন্যে, বেগুনাহ মাসুম হওয়ার জন্যে? যেদিন পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন নিষ্পাপ ছিলেন, সেদিনের মতো হতে কি মন চায় না? অবশ্যই মন চায়। তাহলে আজকে বুধবারের নয় রবিউল আউয়ালের আপনি আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। তবে আপনাকে তাওবাতুন নাসুহা করতে হবে। তাওবাতুন নাসুহা কি? আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো ভুল করব না, আর কখনো গুনাহ করব না। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। এই কথাটা মন থেকে আপনাকে বলতে হবে। তারপরে আপনি ছোট দোয়াটি গুনাহ মাফের পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, সঙ্গে সঙ্গে আপনাকে আল্লাহ নিষ্পাপ করে দিবে।
এভাবে আপনাকে মনের মধ্যে এরকম চিন্তা ভাবনা রাখতে হবে যে না, আমি আর কখনো গুনাহ করব না, না আমি আর কখনো আল্লাহর নাফরমানি করব না, আর কখনো পাপের দিকে যাব না। এরকম চিন্তা ভাবনা মনের মধ্যে রেখে আপনি দোয়াটি পাঠ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন এখনই আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ব। তবে তার পূর্বে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার এই দুরূদ শরীফটি পড়ুন, তারপরে আপনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি মন থেকে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার এই ছোট দুরূদ শরীফটি পাঠ করতে পারে, নবীজি তার জন্য নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহু আকবার। এবং আপনার উপরে এক্ষুনি দুরূদ শরীফটি পাঠ করলে পঞ্চাশটা রহমত নাজিল করে দিবে, পঞ্চাশটা গুনাহ মাফ করে দিবে, পঞ্চাশটা নেকি আপনার আমল নামায় লিখে দিবে এবং আপনার নামটা নবীজির রওজায় পৌঁছে যাবে। নবীজি আপনার জন্যে রহমতের দোয়া আল্লাহর কাছে করে দিবে। কত বড় ফজিলত এই দুরূদ শরীফ পাঠ করলে। চলুন আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফটি পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা।
ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঁচবার দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক্ষুনি দোয়াটি পাঠ করবেন। আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর কখনো গুনাহের দিকে যাব না, তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আশা করি বলতে পেরেছেন। তারপরে আপনি এই দোয়াটি আমার সঙ্গে পড়ুন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু আবার পড়ুন সর্বশেষবার, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, আল্লাহ অভাব অনটন দূর করে দেবে, রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, চতুর্দিক থেকে রিজিক আসা আল্লাহ সহজ করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণের জন্যে, দোয়া কবুল হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে সঙ্গে। তারপরে আমরা আল্লাহর কাছে দোয়া করব, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। দুরূদ শরীফ পড়ুন সর্বশেষ, তারপরে মোনাজাত। ছোট্ট দুরূদ শরীফটা পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মনে প্রাণে ভালোবাসা নিয়ে, আল্লাহর কাছে বিশ্বাস নিয়ে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে রবিউল আউয়াল মাসের নয় তারিখ খুবই ফজিলতপূর্ণ দিনে আল্লাহ বুধবারে তোমার বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমরা জীবনে আর কখনো গুনাহের দিকে যাব না। আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের পরিবার সংসারের মধ্যে অনেক বেশি অভাব অনেক অনটন অনেকের চলছে, অনেকের ফ্যামিলির মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে, উন্নতি হয় না। আল্লাহ সবার উন্নতি করে দাও, আমাদের সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, সবার রিজিকের মধ্যে বরকত দান করে দাও, সবাইকে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারাই ইনকাম করে আমাদের ঘরের মধ্যে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, সব সময় সুস্থ রাইখ, তাদেরকে বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজতে রাইখ। আল্লাহ আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, যার মনের মধ্যে যেই স্বপ্ন, যেই আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট আল্লাহ মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে তুমি দূর করে দাও। আল্লাহ মহিলা মা বোনদের হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দাও। যারা অসুস্থ আছে আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে তুমি সুস্থ করে দাও, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থতার সহিত যাতে বেঁচে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যাদের ছেলে মেয়েরা নামাজ রোজা করে না, যাদের হাজবেন্ড নামাজ রোজা করে না, ঘরের মানুষ নামাজ রোজা করে না, আল্লাহ সবাইকে তুমি নামাজিওয়ালা বানিয়ে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা বড় ধরনের রোগের মধ্যে আছে আল্লাহ সুস্থতা দান করে দাও। আল্লাহ আমাদের সকলকে জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার খানায় কাবাকে স্পর্শ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলার তৌফিক দান করে দাও। তোমার নবীদের রওজার পাশে দাঁড়িয়ে সালাতু সালাম টুকু দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও। সবার কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানেরা যারা ইহুদি খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে, যেই মহিলা মা বোনের ইজ্জত আব্রু হারাচ্ছে, জীবনকে শেষ করে দিচ্ছে ইহুদি খ্রিস্টানরা, ও আল্লাহ ইসলামের বিদ্বেষ পোষণকারীরা, আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো, মুসলমানদেরকে তুমি মুক্ত করে দাও। যদি কাফের মুশরিকদের হেদায়েত না থাকে, নির্মূলে ধ্বংস করে আল্লাহ আমার ভাই এবং মহিলা মা বোনদেরকে তাদের অত্যাচার থেকে মুক্ত করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন হযরতে মালাকুল মাউত চলে আসবে সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকের আমলটি করতে পেরেছেন মনোযোগ সহকারে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, ধন সম্পদ অনেক দাও গরিব অসহায়দেরকে দেওয়ার জন্য, মসজিদ মাদ্রাসা দেওয়ার জন্য। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।